ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকে ভয়ে এখন কথা বলতেছে না, আর ভয় পাবেই না বা কেন বলেন? তাদের বছরের পর বছর অক্লান্ত পরিশ্রমে তাদের পেজ এই পর্যায়ে নিয়ে আসছে। এখন যদি হাদি ভাইকে নিয়ে কথা বলার কারণে তাদের পেজ চলে যায়, তাদের মনিটাইজেশন হোল্ড হয়ে যায়, তাহলে অবশ্যই এটা তাদের জন্য দুঃখজনক। আমি অনেকের সাথে কথা বলেছি, বলেছিলাম যে কেন এখন আর কথা বলতেছেন না, আপনারাই তো আমাদের ভরসা, এই হিসাবে অনেক কথা বলেছি, কিন্তু তারা বলল দেখেন এরকম এরকম। যাই হোক, কিছু বলার নাই, যেহেতু তাদের পরিশ্রম, তাদের এটাই পরিশ্রমের মানে উপার্জনের একটা পথ। যাই হোক, আমরা কথা বলা বন্ধ করব না ইনশাআল্লাহ। আমরা আছি, আমরা থাকবো, আমরা সবসময় কথা বলবো। দেখেন, আমার মনিটাইজেশন অলরেডি হোল্ড হয়ে গেছে, আমার মনিটাইজেশন বন্ধ করে দিয়েছে অলরেডি। আমি ওইসবের ধার ধারি না, আমার মনিটাইজেশন থাকলো কিংবা না থাকলো দরকার নাই আমার মনিটাইজেশনের, আমার টাকার পয়সারও দরকার নাই। আমার বেতন আছে, চাকরি আছে, বেতন আছে, আমার চলতেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যেটা কথা হলো, আপনারা অনেকে ভালোবাসেন হাদি ভাইকে, আমি জানি। ভালোবাসার কারণে হ্যাশট্যাগুলা দেন, JusticeForHadi কিংবা স্যালুটিং আওয়ার কালচারাল হিরো বা অনেক কিছু। আপনারা যখন হ্যাশট্যাগ দেন তখন একই হ্যাশট্যাগ কপি করে একই কমেন্টের মধ্যে অনেকগুলা একশোটা পঞ্চাশটা পর্যন্ত দিয়ে দেন, যেটা আসলে ভালো ইফেক্ট পড়ে না। একটা হ্যাশট্যাগেরও কিন্তু এঙ্গেজমেন্ট আছে। আপনি যখন একই হ্যাশট্যাগ একই কমেন্টের মধ্যে বারবার দিয়ে দিলেন, তখন ওই হ্যাশট্যাগের এঙ্গেজমেন্ট কমে যায়। এরপরে আপনার পেজের, আপনার আইডির এঙ্গেজমেন্ট কমে যায়। আপনার আইডি একটা স্পাম আইডি হিসাবে ফেসবুক ধরে নেয়, যার কারণে কি হবে, কেন দেখেন আপনারাই আমাদের ভরসা। আমরা কথা বলতেছি, আমরা ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, আমরা কথা বলতেছি, আমাদের ভিডিও সবার কাছে পৌঁছাচ্ছে না, পৌঁছাবেও না যখন যদি আপনারা সাপোর্ট না করেন। কিন্তু আপনারা সাপোর্ট করতেছেন অবশ্যই, দেখতেছি আমি, কিন্তু সাপোর্ট করলেই যে চলে যাচ্ছে এরকম না। আপনাদের পেজে কিংবা আপনাদের প্রোফাইলে যদি এঙ্গেজমেন্ট ভালো না থাকে, রিচ না থাকে, তাহলে শেয়ার করেও কোনো লাভ হবে না। সো আপনাদের প্রোফাইল ভালো রাখেন, সুস্থ রাখেন, পোস্ট করেন ঠিক আছে, কিন্তু পোস্টগুলো যেন ইয়ে হয়, মানে স্পাম না হয়। আপনারা কমেন্ট করেন, সুন্দর কমেন্ট একটা কমেন্ট করবেন, কিছু লাইন লিখবেন, লেখার পরে নিচে দু একটা হ্যাশট্যাগ দিবেন, একদম অল্প দেওয়ার চেষ্টা করবেন, তবে দুই একটাও দিলে যেন এগুলা ডিফারেন্ট হ্যাশট্যাগ হয়, একই হ্যাশট্যাগ দুইবার দিবেন না, তাহলে আপনার পেজ কিংবা আপনার আইডি স্পাম হয়ে যাবে, স্পাম হিসাবে ধরে নিবে ফেসবুক। আমরা চাই আপনার আইডিও সুস্থ থাকুক। তারপর আরেকটা কথা, আমরা ভিডিও বানাই হাদি ভাইকে নিয়ে, অনেকে আছে না খারাপ খারাপ ভাষায় কমেন্ট করে, আপনারা আমাদের ভালোবাসে, এরপরে হাদি ভাইকে ভালোবেসে আপনার কমেন্টে রিপ্লাই দেন বা বাকবিতণ্ডায় জড়িয়ে যান, আসলে এটা ঠিক না। দেখেন, রাজনীতি এমন একটা জিনিস, আপনি যতক্ষণ পর্যন্ত তাদের কথায়, তাদের মতাদর্শে হ্যাঁ বলবেন ততক্ষণ পর্যন্ত আপনি ভালো। যখন আপনি তাদের মতাদর্শের বিরুদ্ধে চলে যাবেন তখন আপনি জঙ্গি বা সন্ত্রাস অনেক কিছু এরকম হয়, এরকমটা স্বাভাবিক। সো আমরা আমরা একদিনের জন্য না, অবশ্যই কথাগুলো বলার সময় একটু ভালোভাবে কথা বলবেন, কমেন্টের রিপ্লাই করলে সুন্দরভাবে কমেন্টের রিপ্লাইটা করবেন, যেন আপনার ভবিষ্যৎ ভবিষ্যতে আপনার সমস্যা না হয়। ঠিক আছে? এটা অবশ্যই দেখা মানে খেয়াল করে, খুবই খেয়াল করবেন। এটাকে বাক স্বাধীনতা বলে না। তারা তাদের মতো কীরকম কথা বললো না বললো এটা দেখার বিষয় না। আপনিও যখন একইভাবে কথা বলবেন তখন তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। সো আমি আশা করবো তাদের এরকম খারাপ খারাপ কমেন্ট করলে খারাপভাবে উত্তর দেওয়ার দরকার নেই, খুবই ভদ্রভাবে দু একটা উত্তর দেওয়ার হয় উত্তর দিয়ে দিন। আর যেটা হলো, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে তো মার্চ ফর ইনসাফ ডাকা হয়েছে। আপনারা যারা কাছে আছেন, যাদের জন্য সম্ভব আপনারা যোগ দিবেন। আর যাদের জন্য সম্ভব নয় তারা অবশ্যই আশা করব অনলাইনে প্রচার প্রচারণা চালিয়ে যাবেন, যেন ট্রেন্ডিংয়ে থাকে বিষয়টা।